গতকালকে dhaka রাজধানীতে মেট্রো রেলের বেয়ারিংয়ের প্যাড পড়ে একজন ব্যবসায়ী আবুল কালাম আজাদ নিহত হয়েছেন এবং বিষয়টি আমার আপনার সবারই হৃদয় বিদারক এবং সবারই আমরা কষ্ট পেয়েছি বিষয়টিতে, যে রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা এতটাই নাজেহাল যে একজন নিরাপদ যিনি হচ্ছেন ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ করে তার উপরে বেয়ারিংয়ের প্যাড পড়ে তিনি মারা গেলেন। এ বিষয়টি সারা বাংলাদেশের মানুষের হৃদয়কে নাড়া দিয়েছে। মেট্রোরেল এবং শেখ হাসিনা এই দুটি বিষয়কে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে শিল্পী, সাংবাদিক, সাহিত্যিক এবং সাধারণ মানুষ নানান ধরনের সমালোচনা করছেন। চলুন আজকে একটু বিস্তারিত জানা যাক এই বিষয়গুলো। দেখেন, প্রথমেই বলেছি যে এই বিষয়টি আসলেই হৃদয় বিদারক এবং বাংলাদেশের মানুষের যে কোনো বিষয়ে কোনো নিরাপত্তা নেই এটা একদম নিশ্চিত, এবং কেউ বাসা থেকে বের হওয়ার পর তার সঙ্গে যে কি ঘটবে সেই বিষয়টি কেউ নিশ্চিত করে বলতে পারে না এখন। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, মেট্রো রেলের এই দুর্ঘটনার পর নানাজন সাংবাদিক, শিল্পী, সাহিত্যিক এবং এমনকি সাধারণ মানুষের মধ্যে এক ধরনের সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। ঝড়টা কি, যে এই মেট্রোরেল মানে শেখ হাসিনার বানানো উচিত হয়নি, বাংলাদেশের মানুষের যতই উপকারে আসুক এটা তো বানিয়েছে শেখ হাসিনা, সুতরাং এটা শেখ হাসিনা ঠিক করেনি। যে জাতির প্রতি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, অনিয়ম এবং অবহেলা বিদ্যমান, সে জাতির কাছ থেকে এই ধরনের সামাজিক বেষ্টনী, নিরাপত্তা চাওয়া, প্রত্যাশা করা সেটা খুবই বুমেরাং। কারণ হচ্ছে বাংলাদেশের এমন কোনো সেক্টর নেই, এমন কোনো জায়গা নেই, এমন কোনো মানুষ নেই যাদের মধ্যে দেখবেন যে সুযোগের কেউ সুযোগের অভাবে ভালো আছে, আর যে সুযোগ পাচ্ছে সে তো ধরেন পুকুর চুরি করে ফেলছে। তো এই যে এখন দেশের অবস্থা, আমরা কতটুকু ভালো সেই প্রশ্নটা আগে করতে হবে আমাদের। দেখেন, শেখ হাসিনাকে এই মেট্রো রেলের বিষয়ে এখন প্রশ্ন উঠেছে, শেখ হাসিনা কেন মেট্রো রেলটা বানালো, শেখ হাসিনা মেট্রো রেল কেন বানাতে গেলেন? এখন বিষয়টা হচ্ছে, এমন প্রশ্নগুলো করছেন কেউ কেউ যারা সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং বেশ সমাজের বেশ ভালো ইনফ্লুয়েন্সার, তারা যখন প্রশ্ন করে এই ধরনের, আমার কাছে তাদেরকে মনে হয় যে তারা হচ্ছে বিউটি উইদাউট ব্রেইন এই টাইপের বিষয়। মানে তাদের ফেম, তাদের খ্যাতি, যশ এগুলোই আছে, কিন্তু তাদের বুদ্ধিটা আসলে নেই।
এইটা মানে এই সমাজের এখনকার সময় এটা প্রবলভাবে দেখা দিয়েছে। বিশেষ করে এই টিকটক, ইউটিউব এই যুগ আসার পর থেকে মানুষ যে কি করছে আর কি না করছে সেটা মানে বিস্তর একটা গবেষণার বিষয় আসলে, যে মানুষ সোশ্যাল ট্রেন্ডগুলো এত ফ্রিকোয়েন্টলি কিভাবে চেঞ্জ হয় এবং তাদের বাংলাদেশের বা এরকম আমাদের মতো দেশগুলোর সোশ্যাল ট্রেন্ডিংগুলো যেভাবে সেট আপ হচ্ছে, পরিবর্তন হচ্ছে একের পর এক, সেটা একটা বিশদ রকমের গবেষণার দাবি রাখে। দেখেন, এই মেট্রোরেল নির্মাণ করেছে শেখ হাসিনা, এটা সত্য, এবং সেটা সে নির্মাণ করে ভুল করেছে, কারণ আমাদের মতো জাতির মানে এই ধরনের মেট্রো রেলের সুযোগ সুবিধা চাওয়াটা, প্রত্যাশা করাটা আসলে উচিত না, কারণ হচ্ছে আমরা সে সেটার যোগ্য না। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম কথা। এখন প্রশ্ন হচ্ছে যে মেট্রোরেল নির্মাণের পর আজ কয় বছর পর এই দুর্ঘটনা ঘটল, সেটি একটি বিষয়। দেখেন, বেয়ারিংয়ের যে প্যাডের কথা বলা হচ্ছে, সেই বেয়ারিংয়ের প্যাডটা এর আগেও গত বছরের সেপ্টেম্বরেরই এরকম খুলে গেছিল একটা বেয়ারিং, এবং সেটার পরে প্রায় এগারো ঘন্টা মেট্রোরেল বন্ধ ছিল। এবং গতকালকের যে ঘটনা ঘটলো সেই ঘটনার পরও মেট্রোরেল বন্ধ ছিল দীর্ঘ সময়, এবং আজকে এগারোটার সময় মনে হয় মেট্রোরেল খুললো। এখন দেখেন যে এই মেট্রোরেল খোলার পরে বা বন্ধ যতক্ষণ ছিল ততক্ষণ কত হাজার হাজার লাখ লাখ মানুষ ঢাকা শহরে যারা ভোগান্তিতে পড়েছে, যারা মানে নির্দিষ্ট সময় তাদের কর্মস্থলে যেতে পারেনি, নির্দিষ্ট সময় সে কেউ একজন হাসপাতালে যেতে পারেনি। এই যে মেট্রো রেলের বাংলাদেশের মানুষকে এত সুযোগ সুবিধা এনে দেওয়া এবং এই মেট্রো রেলের সুবিধার মধ্যে নিয়ে আসা, সেই উদ্যোগটা কিন্তু নিয়েছিল শেখ হাসিনা। এটা আপনারা ভুলে যান, এবং এই ভুলে যাওয়াটা মনে করিয়ে দিতে হলেও আমার মনে হয় যে একটা কথা থাকে না যে আপনার উপযোগিতা প্রয়োজনীয়তা তখনই মানুষ মনে রাখবে বা অনুভব করবে, অনুধাবন করবে আপনি যখন থাকবেন না সেই জায়গায়। সেরকম কাজ যদি আপনি করে যেতে পারেন তাহলে সেটা মনে রাখবে মানুষ। তো শেখ হাসিনাকে এরকম ঢাকা শহরের হাজার হাজার মানুষ এখন মনে করছে যে আর শেখ হাসিনা থাকলে এরকম আরো ছয়টা মেট্রো রেল হয়ে যেত। এটা এক শ্রেণীর মানুষ এরকম বলছে। আর এক শ্রেণীর মানুষ শেখ হাসিনা কেন মেট্রো রেল করেছে এবং সেই মেট্রো রেল যে দুর্নীতি হয়েছে প্যাডে, মানে নানান অনেক কিছু, মানে নারীর দেখতে চলন বাঁকে না কি যেন একটা কথা আছে, ঠিক এরকম যে শেখ হাসিনা করেছে তার মানে ওটার ভিতরে অনেক কিছু আছে, দুর্নীতি আছে, পদ্মাসেতু করেছে দুর্নীতি আছে, সেগুলো নিয়ে একটু পরে আসছে আলোচনায়। এখন দেখেন, এই রেফারেন্স হিসেবে বলা হচ্ছে যে এর আগে প্যাডের বিষয়ে গবেষণা হয়েছিল, সেখান থেকে আসছে যে প্যাড, নিম্নমানের প্যাড দেওয়া হচ্ছে এবং এটা নিয়ে নানান ধরনের বলা হচ্ছে দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, অবহেলা হয়েছে, তিনটি বিষয়। আচ্ছা, এরপরে যখন মেট্রোরেল আজকে প্রায় তিন বছর ধরে ঢাকা শহরে মেট্রোরেল চলছে, ধরেন তিন বছর, এখন আপনারা তো ইতিমধ্যেই দেখেছেন কারা মেট্রো রেলে আগুন দেয়, কারা মেট্রো রেলকে ধ্বংস করতে চেয়েছে। প্রথমে প্রোপাগান্ডা চালালো পদ্মা সেতুতে দুর্নীতি হয়েছে, তো সেটা কানাডার আদালত ঘুরে, বাংলাদেশের আদালত টাদালত ঘুরে বিশ্ব ব্যাংক কোনো দুর্নীতি পেল না এবং বাংলাদেশের এবং বিশ্ব ব্যাংককে কারা চিঠি দিয়ে এই অভিযোগ করেছিল দুর্নীতি, সেটা আপনাদের মনে থাকবার কথা। এবং কারা যে দেশের উন্নত উন্নয়ন চায় না সেটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষই জানে। এবং দেখেন, সেই বিশ্ব ব্যাংকের ওই দুর্নীতির অভিযোগের আইনি লড়াই করে বাংলাদেশ কানাডার আদালত থেকে জিতে আসলো এবং তারপরে কিন্তু পদ্মা সেতু নিজেদের অর্থায়নের টাকায় পদ্মা সেতু নির্মাণ করা হলো। তারপরে আবার কি ষড়যন্ত্র করা হলো? ষড়যন্ত্র করা হলো পদ্মা সেতু পিলারের নিচে নাকি মানুষের মাথা লাগছে, এবং সেই কারণে ঢাকা রাজধানীর মতো একটা আধুনিক শহরে বাড্ডা এলাকায় একজন নারীকে তার সন্তানকে নিয়ে এসে স্কুল থেকে ফিরছিল, আপনাদের মনে থাকবার কথা, আপনাদের মানে ব্রেন তো আমার চেয়ে ভালো, সেই নারীকে পিটিয়ে গণপিটুনি দিয়ে হত্যা করা হলো। বুঝতে পারেন যে বাংলাদেশের মানুষের মাথার ঘেলু কোথায় থাকে আসলে, মাথায় না হাঁটুতে থাকে আমি জানি না। এই প্রোপাগান্ডাগুলো কারা ছড়িয়েছিল আপনাদের মনের, এগুলো সব মনে রাখতে হবে আপনাদের, কারণ হচ্ছে এগুলো মনে না রাখলে এই জাতি কখনো সভ্য হবে না। দেখেন, প্রথমে দুর্নীতি, পরে পদ্মা সেতু দিয়ে হলো, তারপরে কি হলো? পদ্মা সেতু নির্মাণের পর একজন মানে শিক্ষিত একটা ছেলে, সে গিয়ে পদ্মা সেতুর নাট খুলতে লেগেছে। Can you imagine? মানে এটা কোনো সভ্য একটা শিক্ষিত ছেলে মেয়ের কাজ হতে পারে? এবং মেট্রো রেলের কথা দেখেন, মেট্রো রেল আন্দোলন করছে নিচে, মেট্রো রেলে আগুন কারা দিল তাহলে? আগুন কেন দেওয়া হলো মেট্রো রেলে? মেট্রো রেল তো সবার জন্য, এটা তো শেখ হাসিনা তার নিজের পরিবারের জন্য করেনি, শেখ হাসিনা তার মানে দলীয় নেতাকর্মীদের শুধু চলবে সেরকম তো করেনি, আমার আপনার টাকা দিয়ে শেখ হাসিনা করেছে, কিন্তু উদ্যোগটা শেখ হাসিনা হিম্মত নিয়ে করেছে, তার যে জেদ, তার যে আগ্রহ সেটা নিয়ে করেছে, এবং সেটা নিয়ে সে এখন ভুল করেছে। কারণ আপনাদের আমাদের মতো জাতির জন্য এই ধরনের মেট্রো রেলের আধুনিক সুযোগ সুবিধা এটা আমরা ডিজার্ভ করি না আসলে। আপনারা পৃথিবীর বিভিন্ন দেশে যাবেন, গিয়ে দেখবেন মেট্রো রেল বা এলআরটি ওঠেন বা এমআরটি, যেটাতেই ওঠেন না কেন, গিয়ে দেখবেন যে কোনো কোনো এলআরটি এমআরটি দেখা গেছে হুট করে এক ঘন্টা বন্ধ, দেড় ঘন্টা বন্ধ। আমি এটার প্রত্যক্ষদর্শী। এক জায়গায় গেছে, ওই ওই স্টেশন থেকে পরের স্টেশনে যাব, দুই ঘন্টা কোনো ট্রেন নাই। কেন?
যান্ত্রিক ত্রুটি হয়েছে। তো এই এটা হচ্ছে বিশ্বের সব দেশে এরকম। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার এই যে তিন বছর পরে আপনাদের এই বিষয়গুলো জানা দরকার যে এই মেট্রোরেল থেকে শুরু করে পদ্মাসেতু বা এই ধরনের যতগুলো প্রকল্প হয়, এই প্রকল্পের একটা নির্দিষ্ট মেয়াদ অন্তর অন্তর তাদেরকে এগুলো রক্ষণাবেক্ষণ করতে হয়, প্রতিনিয়ত করতে হয়। হ্যাঁ, এখন এটার জন্য একটা কোম্পানি আলাদা নিয়োগ দেওয়া থাকে, আলাদা চুক্তিতে থাকে, তারা এগুলো রক্ষণাবেক্ষণ করবে। এই রক্ষণাবেক্ষণের কাজে যারা নিয়োজিত, দোষ তাদের। কারণ হচ্ছে এই অবহেলাজনিত এটা কারণ। কারণ দেখেন, এই দোষ শেখ হাসিনার হতে পারে না। আপনারা এখন যারা শেখ হাসিনা দিচ্ছেন, দোষ দিচ্ছেন, সাংবাদিক একজন দেখলাম লিখছেন যে আমাদের টাকায় দুর্নীতি করে এত পাহাড় করে কি লাভ, যে পাহাড় মানে এত ইয়ে করে কি লাভ, যে বস্তু আমাদের মাথার উপরে পড়ে। কিন্তু চিন্তা করেন যে বস্তুটা নিয়ে আজকে প্রত্যেক দিন যেখান যেটা দিয়ে আপনার মানে দুই থেকে তিন লাখ মানুষ প্রতিনিয়ত সেবা পাচ্ছে, প্রতিদিন সেবা পাচ্ছে, সেটা তার তার তাদের চোখে আসলো না। কি অদ্ভুত বিষয় না তাদের, মানে এরা কি ব্রেন নিয়ে চলে, কি ব্রেন নিয়ে। তাহলে তো পৃথিবীর কোনো দেশই আপনার মেট্রোরেল করতো না, এমআরটি করতো না, তারা কেউ কেউ মানে বড় বড় বিল্ডিং ভবন কেউ কিচ্ছু করতো না। আপনাদের কি মানে আমি বুঝি না কোন মাথার ঘেলু নিয়ে আপনারা এত বড় শিল্পী হয়েছেন, এত বড় সাংবাদিক হয়েছেন, আমার এটা মাথায় আসে না। দ্বিতীয় আরেকটি বিষয় আপনাদেরকে আরেকটু বলি, সেটা হচ্ছে যে এই যে দুর্নীতির কথাটা বললেন, তো আপনারা এখন কেন প্রশ্ন করেন না যে রাষ্ট্রের সংস্কারের নামে প্রতিদিন কত লাখ টাকার খাদ্য খানাপিনা বিভিন্ন জায়গা থেকে এনে এই যে দেড়টা বছর খাচ্ছে, কত লাখ টাকা প্রতিদিন খরচ হয়, আপনাদের হিসাব আছে? হিসাব রাখেন এগুলা? এটা ওনারা ওনাদের পকেট থেকে দেয়? এই টাকা আমার আপনার ইয়ের টাকা। কই তখন তো কোনো কথা বলেন না, তখন কোনো সাংবাদিকদেরকে এই এই প্রশ্ন করতে দেখি না, কোনো ইয়েকে এই প্রশ্ন করতে দেখি না, অভিনেতাকে এই প্রশ্ন করতে দেখি না, কোনো শিল্পীকে করতে দেখি না। আপনাদের মনে থাকবার কথা, লন্ডনে এক একজনের এক এক দিনের বেড ভাড়া হলো এগারো লাখ টাকা করেছিল। সেটা এই ইউনূস সরকারের এই উপদেষ্টারা মোট একশো আটজন না সাতজনের লিস্ট বহর নিয়ে জাতিসংঘে কাটিয়ে আসলো, তার আগে লন্ডনে কাটিয়ে এসেছে। কই তখন তো কেউ প্রশ্ন করেন না। এগারো লাখ টাকা পার রাতে তাদের হোটেলের এক একজনের বেড খরচ ছিল। চিন্তা করতে পারেন কত টাকা বাংলাদেশের আমাদের আমার আপনার রক্তের টাকা দিয়ে এগুলো করা।
সেগুলো নিয়ে এরা প্রশ্ন করে না। কিন্তু প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা কেন এটা পদ্মাসেতু বানিয়েছে, শেখ হাসিনা কেন মেট্রোরেল বানানো বানিয়েছে কেন সে? তাহলে মেট্রো রেলের ছাত্র, যে ছাত্র আন্দোলন করলো, তারা মেট্রো রেলে কেন আগুন দেবে বলেন তো আমাকে? ওই মেট্রোরেল তো ওই ছাত্ররাই যাতায়াত করে, চলাফেরা করে। এখন কি শেখ হাসিনা করছে, না শেখ হাসিনা শুধু কর্মীরা করছে? প্রশ্ন এগুলো করতে হবে। এবং দেখেন এই ষড়যন্ত্রগুলো প্রতিনিয়ত করা হচ্ছে। কারণ হলো একটা অংশ, দেশের একটা অংশ চায় না দেশটা আসলে উন্নত হোক, আধুনিক হোক, এটা সত্যিই চায় না। মেট্রোরেল নিয়ে দেখেন আগুন দেওয়ার পরে কত বড় বড় কথা আসলো না যে তিন মাসের মধ্যে ঠিক করে ফেলা দেওয়া হবে, মানে অতদিন সময় লাগবে না। আওয়ামী লীগ যে মানে যোগাযোগ মন্ত্রী আগের যিনি ছিলেন, উনি যখন বলেছিলেন যে এটার বেশ সময় লাগবে, বছর খানিকের মতো সময় লাগবে, তারা বললেন না সময় লাগবে না, এটা হলো তিন মাসের মধ্যে। তারা ক্ষমতায় আসার পরে এই উপদেষ্টাটা বললো তিন মাসের মধ্যে করে ফেললো, পরে আর পারলো না। পরে দেখা গেল কি আর এক স্টেশনের যেগুলো ছিল মালপত্র ওগুলো নিয়ে এসে এখানে জয়েন দিয়ে করে ফেলছে। এখন আপনাদেরকে আমি একটু বলতে চাই যে পরে তো কমলাপুর পর্যন্ত মেট্রোরেল হওয়ার মানে এক্সটেনশন যতটুকু হওয়ার কথা ছিল সেটা তো কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এখন তো পঁচিশ সালও শেষ হয়ে গেল, কই কোনো অগ্রগতি নেই। এবং সেটা আরও বাজেট আরও কয়েক গুণ বাড়িয়েছে, এরা বলেছিল আরও কম বাজেটে নাকি করা যায়, বাড়িয়েছে। সাতাশ সালের মধ্যে মোট ঢাকা শহরে সাতাশ এবং বত্রিশ সালের মধ্যে মোট ঢাকা শহরে ছয়টি মেট্রোরেল হওয়ার কথা ছিল, পাতাল এবং উড়াল মিলিয়ে, এমআরটি এলআরটি মিলিয়ে। কই একটার কাজেরও কোনো অগ্রগতি নেই, বরং তারা স্থগিত করেছে। হচ্ছে সেই তকমাটা কাজে লাগিয়ে স্টিল দেখেন এখন শেখ হাসিনা একটা জিনিস বানিয়ে দিয়েছে, সেটা যদি আপনি দেড় বছর ধরে রক্ষণাবেক্ষণ না করেন, সেই দায় কি শেখ হাসিনা নেবে বলেন তো আমাকে? এটা আপনি একটা জিনিস প্রতিদিন পড়ছেন, প্রতিদিন পড়ছেন এবং সেটা আপনি মানে পরিষ্কার করছেন না, এখন সেই দায় যে আপনার কাছে বিক্রি করছে সে নেবে? যে আমি তো, আপনি তো আমাকে বিক্রি করার সময় বলছিলেন যে আপনি এটা হলো মানে পরা যাবে কিন্তু না ধুলে না ধুয়ে পড়তে হবে, তো আপনি এখন আপনার মানে ময়লা হয়ে গেছে, এখন আপনি না না ধুয়ে যদি পরেন সেই দায় কি যে বিক্রি করছে সে নেবে? বিষয়টা হলো এখানে আপনাদের বিষয়টা এইগুলা এরা হচ্ছে এই যে কিছু বুলি শিখেছে, সাধারণ বুলি, মানে ব্রেন না খাটিয়ে একটা কথা বলার দরকার, শেখ হাসিনার বিরুদ্ধে একটা কথা বলার দরকার, এটা বললেই হলো। কথার মধ্যে যুক্তি থাকুক আর না থাকুক তাতে কোনো সমস্যা নেই।
আপনি দেড় বছর ধরে সেটা রক্ষণাবেক্ষণ করেন না, সেটার জন্য আপনি কোনো তদারকি করেন না, অবহেলায় ফেলে রেখেছেন, তো সেটা তো দুর্ঘটনা ঘটবেই। এটা তো প্রতিনিয়ত দেখার বিষয়। এবং সবচেয়ে বড় কথা, এখন কিছুদিন আগেও একটা news দেখলাম, এক সপ্তাহ আগে, যে রাজধানীর যতগুলো ফ্লাইওভার আছে, মেট্রোরেল ফ্লাইওভার, এগুলো থেকে নাট বল্টু চুরি করে ফেলছে। এবং আমি ভিডিওতে দেখেছি একজনকে হাতে নাতে ধরছে যে সে নাট খুলছে। তো সেই দায়িত্ব কে নেবে বলেন? আপনার ফ্লাইওভারগুলোর উপরে যে লাইট থাকে, ল্যাম্পপোস্টগুলো থাকে, সেগুলো পর্যন্ত জ্বলে না। এখন যদি না জ্বলে সেই দায় কে নেবে? নষ্ট তো হতেই পারে, নষ্ট হয়ে যায় এগুলো, স্বাভাবিক। কারণ এটা পাবলিক প্রপার্টি, কে কখন কোন দিক দিয়ে কি করে এসে চুরি করতেছে, লাইটের তার চুরি করছে, এই এটা চুরি করছে, নাট খুলে নিয়ে যাচ্ছে। তো এইটা মানুষ, আমরা তো ভালো না আসলে। এখন সেই জন্য যে নির্মাণ করেছে, যে উদ্যোগ নিয়েছে, সে শেখ হাসিনাকে দোষ দিবেন? মানে এই বুদ্ধি আপনাদের কোথা থেকে আসে ভাই? আমি আজকে যখন কথা বলছি তখন কিছুক্ষণ আগে দেখলাম একটা নিউজে যে সিরাজগঞ্জে সোলার প্যানেলের কয়েক কোটি টাকার তার কেটে নিয়ে চুরি করে বিক্রি করে দিয়েছে, চুরি করে ফেলেছে। মানে এই দায় কি যারা নির্মাণ করেছে তারা নেবে? তো ওটার তার চুরি করলে তো ওটা থেকে বিদ্যুৎ আপনার উৎপন্ন হবে না, তাহলে সেই দায় কি আপনার যে নির্মাণ করেছে তাকে দেবেন? প্রশ্নটা হলো সেখানে। তো আপনারা যারা এই ধরনের সমালোচনা করে, শেখ হাসিনার সমালোচনা করে এই বিষয়, এই দুর্ঘটনার পর পোস্ট দিচ্ছেন, বিভিন্ন স্ট্যাটাস লিখছেন, কিন্তু এটা লিখছেন না যে সরকার এগারো লাখ টাকা যখন এক রাতে একজনের পেছনে মানে এক রাত যাপনের জন্য খরচ করতে পারে, সেখানে একজন মানুষ মানে মৃত্যু হয়েছে দুর্ঘটনায়, তার খরচ মাত্র পাঁচ লাখ টাকা দিয়েছে সরকার। এটা নিয়ে সমালোচনা করেন না, কিন্তু সমালোচনা করেন শেখ হাসিনার বিরুদ্ধে। মানে আপনাদের ভাই মগজটা কোথায় আসলে, মানে মাথায় থাকে না হাঁটুতে থাকে? এটা আমার খুব দেখার শখ। এইসব ডলারখোর সাংবাদিক বা অভিনেতা বা শিল্পী যারা এই ধরনের সমালোচনা করছেন শেখ হাসিনা, তারা ব্যতীত সাধারণ মানুষের কাছে গিয়ে শেখ হাসিনার অবদানের কথা, শেখ হাসিনার এই দেশের প্রতি যে মমত্ববোধ, সেটা নিয়ে একবার কথা বলে দেখেন। শেখ হাসিনা ছিল বিধায় এ জাতির কপালে একটা মেট্রোরেল হয়েছে, এ জাতির কপালে একটা পদ্মা সেতুর মতো একটা বৃহৎ একটা স্থাপনা হয়েছে। হুম, যদি উনি না থাকতেন তাহলে এগুলো করার হিম্মত বা সক্ষমতা আর কারোরই হতো না। দেখছেন না আন্তর্জাতিক খেলোয়াড় ম্যাজিক ম্যান দেড় বছরে কি কার কিটা করেছে।
মেট্রোরেল যে ঢাকা শহরের একটা আশীর্বাদ, সেটা আজকের সাধারণ মানুষ বুঝতে পেরেছে। এজন্য কথায় আছে না যে আপনার কেউ যদি প্রয়োজন না বোঝে, আপনার গুরুত্ব না বোঝে, তাহলে কিছুদিন আপনি নিজেকে আড়াল করে রাখুন, তাহলে দেখবেন আপনার সেই ফাঁকা স্থানটি, ওই আপনার যে অবস্থানটি, সেটার গুরুত্ব মানুষ হাড়ে হাড়ে টের পাবে। এবং এখন সাধারণ মানুষ থেকে শুরু করে রিক্সা চালক, ভ্যান চালক, বৃদ্ধ এবং বিধবা সবাই, প্রত্যেকেই এখন শেখ হাসিনার সেই আশীর্বাদ পুষ্ট হাতটিকে অনুভব করছে। শেখ হাসিনার যে ফাঁকা স্থানটি, সেটি সাধারণ মানুষ বুঝতে পারছে, কিন্তু ডলার খোর যারা, তারা তো এই বিষয়গুলো বুঝবে না। কিন্তু সাধারণ মানুষের মনে শেখ হাসিনার স্থান এখনও সেই আগের মতোই প্রবল এবং দীর্ঘ, এবং আরও বেশি দিন দিন যত দিন যাচ্ছে তত দিন বাংলাদেশের সাধারণ মানুষ শেখ হাসিনার গুরুত্ব অনুধাবন করছে। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে আসব। সবাই ভালো থাকবেন।